বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, লেবু দিয়ে শত্রুকে ধ্বংস করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে। এর জন্য প্রয়োজন শুধুমাত্র একটি লেবু ও তিনটি সুই। এই একটি লেবু ও তিনটি সুই দিয়েই আপনি আপনার শত্রুকে চিরতরে ধ্বংস বরবাদ করে দিতে পারবেন। ইনশাআল্লাহ আপনার শত্রু আপনার সামনে এসে কথা বলতে পারবে না। এই আমল করবেন কখন? অমাবস্যা রাতের শেষ ভাগে বা তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে। তবে এই সময়টা অবশ্যই অমাবস্যা রাতে হতে হবে এবং তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে হতে হবে। কিভাবে কখন এই আমলটি করবেন এই নিয়ম বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলো সংগ্রহ করতে পারেন। আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবের এই আমলটি শত্রু ধ্বংস করার জন্য মারাত্মক একটি আমল। উজু করে জায়নামাজে বসবেন, কিবলামুখী হয়ে বসবেন এবং শত্রু দমনের নিয়ত করবেন, যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। এরপর 11 বার সূরা লাহাব পাঠ করে চোখ বন্ধ করবেন। শত্রুর চেহারা কল্পনা করে লেবুতে একটা সুই বিদ্ধ করবেন আর মনে মনে ভাববেন আপনি শত্রুর কপালে সুই ঢুকিয়ে দিলেন। এরপর দ্বিতীয় সুই হাতে নেবেন, 33 বার সূরা লাহাব পাঠ করবেন এবং চোখ বন্ধ করবেন। শত্রুর চেহারা স্মরণ করে সুই লেবুতে বিদ্ধ করে দিবেন এবং মনে মনে করবেন যে আপনি শত্রুর বুকে সুই বিদ্ধ করছেন। আর তৃতীয় যে সুইটি হাতে নেবেন, এই সুইটি হাতে নিয়ে আপনি 101 বার সূরা লাহাব পাঠ করবেন। এরপর চোখ বন্ধ করবেন, লেবুতে সুই ঢুকিয়ে দিবেন আর মনে মনে করবেন যে আপনি শত্রুর দুই পায়ের মাঝখানে সুইটি বিদ্ধ করে দিচ্ছেন। এভাবে আমলটি কমপ্লিট করার পর এটি রেখে দেবেন। যখন সকাল হবে বা সূর্য উঠবে তখন এটি আগুনে পুড়িয়ে দেবেন।